হরে কৃষ্ণা, রাধে রাধে আমার প্রিয় ভক্ত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা বুঝতেই পারছেন আমি কোনো গল্প নিয়ে আসিনি। আজকে 51 সতীপীঠের একটা পীঠ আমি গিয়েছিলাম, সেখানকারই আপনাদের সাথে ভিডিও শেয়ার করে নিচ্ছি। এবং যেখানে 51 শক্তিপীঠের একটা সতীপীঠ আছে, ঠিক সেখানেই লোচন দাস ঠাকুরেরও বাড়ি। এবং লোচন দাস কে ঠাকুর তার সেটা জানার জন্য এবং শক্তিপীঠের পুরো ভিডিও দেখার জন্য আপনাদের কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। এবং যদি আমাদের চ্যানেলের এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এবং যারা আমাদের চ্যানেলের দর্শক আছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা এভাবে সাথে থাকার জন্য।
এই ব্রিজটা পেরোলেই আমরা ডান দিকে ঘুরবো, আর ডান দিকে ঘোরবার পরেই আমরা আমাদের গন্তব্যস্থলের কিছুটা কাছে পৌঁছে যাব।
আমাদের ঠিক গ্রামের পাশেই হচ্ছে এই শক্তিপীঠটা। এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু এর আগে কখনো ভাবিনি যে এভাবে ব্লগ করা উচিত।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ভীষণ, এখন জানি না কেমন রাত হয়েছে, আমরা যখন এসেছিলাম তখন এখানে দেখুন সমস্ত তীর্থযাত্রীরা এখানে বসে আছে,
এখন ভাবলাম যখন আমার চ্যানেল আছে এবং চ্যানেলে বেশ কিছু আমার ডিভোটি বন্ধুরাও আছে, তাদের সাথে এই শক্তিপীঠটা না শেয়ার করে নেওয়াটা ভালো।
কিছু কিছুরা যাচ্ছে। আজকে শ্রাবণ মাসের,
অনেকেই আছে যেসব জায়গা শক্তিপীঠ ঘুরতে পছন্দ করে, 51টা শক্তিপীঠ আমি একটা একটা করে ঘুরবো এরকম ভাবনা অনেকেরই আছে।
একবার দাঁড়াও।
তার জন্য আমি ভাবলাম যে তাদের সাথেই আমি এই সতীপীঠের ভিডিওটা শেয়ার করে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন তখন আমরা গেটে যখন ঢুকলাম ঠিক সময়টা তখন মোটামুটি 1টা বেজে গেছিলো। এখানে না 12টার সময় আরতি হয়, কিন্তু আমাদের বেশ কিছুটা সময় দেরি হয়ে গেছিলো। অনেক দূর দূর থেকে মানুষেরা আসে এই সতীপীঠে দেখতে এবং এখানে না থাকারও ব্যবস্থা আছে, ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। আমরা যখন গিয়েছিলাম পুজোর আচার জিনিসপত্র নিয়ে গিয়েছিলাম। তো যখন আমরা গিয়েছিলাম তখন ওখানকার যে পুরোহিত আছেন উনি দরজা খুলে দিয়েছিলেন এবং আমাদের যে পুজোর জিনিসপত্র নিয়ে গেছিলাম ওখানে উনি পুজো ঠিক নিজের মতো করে পুজো দিয়ে দিয়েছিলেন। এত ভালো পুজো, আমি কিন্তু সত্যি কথা বলতে এরকম শক্তিপীঠে বা সতীপীঠে এর আগে কখনো পুজো দেখিনি। তাই এইবারে যখন আমি পুজোটা দেখলাম আমার ভীষণ ভালো লাগলো। ওনার পূজা করার ধরনটাই অন্যরকম ছিল। আপনারা একটু শুনুন তাহলে বুঝতে পারবেন।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে জয়াবর হুং বরে শুভা। ওম নমঃ মা মঙ্গল চণ্ডিকায় ভগবতী জয় দুর্গায় নমঃ।
যারা শক্তিপীঠ কী সেটা জানেন না তাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি। শক্তিপীঠ হচ্ছে হিন্দু ধর্মের পবিত্রতম তীর্থগুলির মধ্যে কিন্তু অন্যতম। লোকবিশ্বাস অনুসারে শক্তিপীঠ নামাঙ্কিত তীর্থগুলিতে দেবী দাক্ষায়ণী সতীর দেহের নানান অঙ্গ প্রস্তরীভূত অবস্থায় রক্ষিত আছে। সাধারণত 51টি শক্তিপীঠের কথা বলা হয়ে থাকে। সময় মন্ত্রটা শুনতে শুনতে ভীষণ ভালো লাগছিল এবং আমার মনে হচ্ছিল যে এরকম সুরেলাভাবে ঠাকুরকে ডাকা, মন্ত্র বলা সত্যি অনেক দিন পর শুনলাম। হয়তো বা এর আগে শুনেছি, কিন্তু আমার তো মনে পড়ছে না এভাবে আমি কখনো শুনেছি। আর হয়তো শক্তিপীঠে যখন ঠাকুরকে প্রার্থনা করা হয় বা পূজা করা হয়, হয়তো এই নিয়মেই করা হয়, কিন্তু আমার চোখে এটা প্রথমবার দেখাচ্ছিল আর সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছিলো। এর আগে যখন আমি এখানে এসেছিলাম তখন আমরা বিকালের দিকে গিয়েছিলাম, হয় সন্ধ্যা আরতি তো হয়, কিন্তু বিকালের দিকে যখন গিয়েছিলাম তখন শুধু দরজাটাই খোলা ছিল, আমরা দেখেছিলাম।
এটা 51 পীঠের এক পীঠ, দেবীর নাম মঙ্গলচণ্ডী, তার ভৈরব হচ্ছে কপিলাম্বর। এখানে দেবী বাঁ হাতে কুনুইটা পড়েছে। দেবীর কুনুই যে সিংহাসন আছে, সিংহাসনের নিচে সোনার কৌটোর মধ্যে দেবীর কুনুইটা রাখা আছে।
হুম
তার উপরে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। মায়ের নাম কিন্তু মঙ্গলচণ্ডী, কিন্তু মায়ের রূপ হচ্ছে দুর্গা, দশভুজা। প্রতিদিন মায়ের নিত্য সেবা হয়ে থাকে, মায়ের নিত্য সেবার সাথে মায়ের অন্নভোগ হয়ে থাকে। এখানে মায়ের দুর্গা পুজোর সময় মায়ের বার্ষিক অনুষ্ঠান 4 দিন ধরেই চলে। কালী পুজোতে বিশেষ করে পুজো হয়। মায়ের উজানি মেলা হয়, সেটা পয়লা মাঘ মায়ের উজানি মেলা। মন্দিরের পেছনে অজয় নদী আছে, অজয় নদীর মধ্যে বালির মধ্যে একদিনের জন্য উজানি মেলা হয়। এইভাবে করে দীর্ঘদিন মায়ের পুজো পাঠ হয়ে আসছে। বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে মায়ের আরেকদিন বিশেষ উৎসব হয়। এই যে মায়ের দেবীর যে ঘরটা দেখা যাচ্ছে, বছরে 3বার চেঞ্জ হয়। দুর্গা পুজোর সময় সপ্তমীতে দুর্গা দেবীর বোধন মহালয় আগে, আর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার। এইভাবে করে মায়ের পুজো পাঠ হয়ে আসে। মায়ের যে ভোগ হয়, যে মায়ের আদেশ অনুযায়ী মাকে মাছের ভোগ দিতে হয়, মাছ ছাড়া দেবীর ভোগ হয় না এখানে।
হুম। এটা কি কেউ স্বপ্ন পেয়েছিল?
হ্যাঁ, এখানে মায়ের আদেশ দিয়েছিল, মা আদেশ দিয়েছিল যে আমাকে ভোগে মাছ রাখতে হবে।
হুম।
আগেকার দিনে মাছ কেউ দিতে না পারলে মাছের ঝুড়িটা মন্দিরের মধ্যে রাখতে হতো, তবে ভোগের নিবেদন করা হতো। আর আমাদের হচ্ছে বংশকর পুরোহিত, আমাদের রায় পরিবারকে মা স্বপ্ন দিয়েছিল, তখন থেকে আমরা রায় পরিবার লোক মায়ের পুজো পাঠ করে আসছি। আমি আজকে 22 নম্বরে আছি, 21 নম্বর মায়ের পুজো করতে করতে গত হয়েছে। মায়ের আদেশ অনুযায়ী আরেকটা ব্যাপার আছে, এই বংশে একটা করে ছেলে, মানে বাবা ছিল, দাদু ছিল, সব পরপর একটা করে, গ্র্যান্ডফাদার সব একটা একটা করে।
আচ্ছা। হুম
আমি বর্তমানে আমিও একা, যেন মন্দিরে কোনো ট্রাস্টি না হয়, কমিটি না হয়, কোনো ভাই হয়ে তো আরও পাড়ার সিস্টেম হলে সেটাও যেন না হয়, সব মায়ের আদেশই এইভাবে করে চলে আসছে।
হুম। ও।
যে বলা হলো একদিন মা মাছ খায় না দুর্গাপুজো অষ্টমীতে, সেটা মায়ের একদিন বছরে একদিন নিরামিষ খায়।
হুম। আচ্ছা।
ওই পাড়ে যে এই যে জমিটা আছে, এটা অ্যাকচুয়ালি জঙ্গল ছিল।
হুম। হ্যাঁ।
জঙ্গলটা হচ্ছে রায় পরিবারের জঙ্গল, জঙ্গলের মধ্যে মায়ের অংশটা পড়েছিল। দিয়ে মা স্বপ্ন দিয়েছিল যে আমার পুজো পাঠ রায়বংশের লোক, আদার্স কোনো পুরোহিত করবে না।
ও।
এইভাবে করেই চলে আসছে। মায়ের যে ভোগের ব্যবস্থা আছে, কেউ ভোগ নিতে গেলে একটা নাম্বারে ফোন করতে হবে, সেই নাম্বার বলে দিচ্ছি 8348968244। এই নাম্বারে ফোন করে সে ভোগও পাবে। আবার যদি মন্দিরে নাইট হল করার জন্য থাকতে চায়, তার জন্য গেস্ট হাউস আছে, গেস্ট হাউস নিতে পারে। ভৈরব, হ্যাঁ, ওটা মঙ্গলচণ্ডী, ভৈরবের নাম কপিলেশ্বর।
আপনাদের সকলের কথা বললাম যে আমার একটা ছোট্ট চ্যানেল আছে, আমি আমার দর্শকদের জন্য আপনারা একটু কিছু বলে দেবেন ঠাকুরমশাই, যাতে ওনারাও জানতে পারে এই বিষয়ে।
পরীক্ষা চলছে তো, গেছে মাম্মা।
তো উনি রাজি হলেন এবং বললেন এবং আমাকে বললেন যাও ভেতরে গিয়ে ভালো করে ভিডিও নিয়ে নাও। তো আমি আপনাদেরকে ভালো করে যাতে দেখাতে পারি তার জন্য এই ভিডিওটাও নিয়েছিলাম। দেখুন এখানে অনেকগুলো নারায়ণ শিলা ছিল, ছোট্ট বেড ছিল, সতীকে যখন শয়ন দেওয়া হয় মনে মনে শয়ন দেওয়া হয় ওই বেডে। এখানে একটা নারায়ণ শিলা লক্ষ্মী নারায়ণ একসাথেই ছিল। এবং এখানে অনেক ভক্তরা আছে যারা নারায়ণ শিলা রাখতে পারে না বা যত্ন করতে পারে না, বাড়িতে রাখলে নিত্য পুজো করতে পারে না, তারা ওইখানে রেখে দিয়েছিল। তার জন্য এখানে অনেকগুলো নারায়ণ শিলা ছিল। জায়গাটা ছিল বেশ বড়। বাঁদিকে একটা গেস্ট হাউসের মতো করা আছে, যারা এখানে নাইট স্টে করতে চায় তারা ঠিক ওই ভোগ যে নাম্বারে খাবেন সেই নাম্বারে ফোন করলে ওখানে বলে দিতে পারেন। এবং পিছনেই ছিল অজয় নদী, যেখানে অজয় নদীতে আমি আমার বাড়ি থেকেও আপনাদেরকে দেখিয়েছিলাম একবার। আর এত মনোরম দৃশ্য না, এই জায়গাটা আসতে বেশ গ্রাম্য পরিবেশ, কিন্তু যখন আপনারা আশেপাশে মানে সবুজ আর সবুজ দেখবেন তখন দেখবেন দেখে আর কি মনটা মুগ্ধ হয়ে যাবে। আসার সময় রাস্তাটা একটু মাটির রাস্তা আছে বলে একটুখানি আসতে হয়তো জার্নিতে অসুবিধা হতে পারে, কিন্তু একবার যখন এই জায়গাতে পৌঁছে যাবেন চারিদিকে এত ফুল এত গাছ দেখে মনটা বেশ তৃপ্তি হয়ে যাবে।
নয়স্তম্ভ মানে হাজার বছর আগেকার এই পীঠস্থান।
মানে চৈতন্য মহাপ্রভু জন্মেরও আগেকার।
এখানে এসছে।
যেহেতু অনেক বড় জায়গা, তা যারা ভিডিও করতে চান বা রিল বানাতে চান তাদের জন্য এত গাছগাছালি এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ থাকবে, তারা অনায়াসে বানিয়ে নিতে পারেন। এরপরে আমরা ওখানে ভোগ খাওয়ার পরে ওখান থেকে বেরিয়ে পাশেই লোচন দাস ঠাকুরের বাড়ি ছিলেন, ওখানে গিয়েছিলাম।
অ্যামাজন ফরেস্টে আমরা প্রবেশ করে গেছি। কিছুটা বৃন্দাবনের মতো এখানে।
এই পুরো গ্রামটা একধারে নদী আর একধারে জমি আর দুই ধারে শুধু সবুজ আর সবুজ, মানে দেখে আপনাদের চোখটা মানে একটা রিফ্রেশ হবে। আমাদের বাড়ির খুবই কাছে, এর আগেও অনেকবার গিয়েছি, কিন্তু সেভাবে কখনো ব্লগ করব বলে ভাবিনি। কিন্তু আজকে ভাবলাম যখন আমাদের চ্যানেল আছে এবং লোচন দাস কোনো সাধারণ ব্যক্তিত্ব না, তিনি আমাদের বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম সার্থক বৈষ্ণব। লোচন দাস জন্মগ্রহণ করেছিল বর্ধমান জেলার কোগ্রামে। ওনার পিতার নাম ছিল কমলাকর এবং মাতা ছিলেন সদানন্দী। বৈষ্ণব ধর্মের ইতিহাসে লোচন দাসের গ্রন্থ কিন্তু খুবই মূল্যবান।
এটা কাটোয়ার কাছে কোগ্রামে, আমরা ওখানে এসেছি, বাট এখন বন্ধ আছে, 4টের সময় খুলবে। হরি বল।
এই জায়গাটাও অনেক বড় জায়গা নিয়ে অবস্থান করেছে এবং এখানেও চারিদিকটা সবুজে ঘেরা, কিন্তু দুর্ভাগ্যবশত এখন এই সময়ে মন্দির বন্ধ। মাতাজি এখানে নিত্য সেবা দেন, তিনি এসে বললেন যে আমরা একটু ভুল সময় এসে পড়েছি, কারণ এই সময় 1:30 বাজছিল, তখন এখানে শয়ন দেওয়া হয়। এবং আমাদের জন্য উনি এসেছিলেন, আমাদেরকে বলে দিয়ে গেলেন। তো আমরা বাইরে থেকে যতটা সম্ভব ঘুরে দেখলাম, খুবই সুন্দর জায়গা। সত্যি কথা বলতে এইরকম প্রকৃতি আমাদের বাড়ির পাশে আছে, আমরা খুবই ভাগ্যবান যে এরকম মানে মহান ব্যক্তিত্ব এবং একটা সতীপীঠ আমাদের ঠিক বাড়ির পাশেই আছে এবং যেখানে দূর দূর থেকে মানুষ আসে দেখতে। তো আমরা কাছে থেকেও হয়তো অতটা সময় ভিজিট করতে পারি না, কিন্তু আমি সবাইকে বলবো যে এখানে কিন্তু একবার আসতে পারেন এবং এসে পরে এইটুকুনি আপনাদেরকে বলতে পারি, যারা এরকম পরিবেশ দেখতে পছন্দ করেন তারা কিন্তু নিরাশা হবেন না। খুবই সুন্দর।
লোচন দাস তিনি শ্রীখণ্ডের নরহরি সরকারের শিষ্যত্ব গ্রহণ করেন। নরহরি ছিলেন চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎ পরিকর এবং সহযোগী। নরহরির আদেশে তিনি 1975 খ্রিস্টাব্দে 52 বছর বয়সে চৈতন্য মঙ্গল রচনা করেন।
চৈতন্য মঙ্গল কি সেটা একবার জেনে নেওয়া যাক।
চৈতন্য মঙ্গল মুরারি গুপ্তের করচা দ্বারা প্রভাবিত। এছাড়া শ্রীমদ্ ভাগবতম, ব্রহ্মপুরাণ, ভবিষ্যপুরাণ, জৈমিনী ভারত, বরাহ সংহিতা প্রভৃতি বিভিন্ন গ্রন্থ থেকে চৈতন্য মহাপ্রভুর অবতারত্বের সমর্থনে শ্লোক উদ্ধার করেছেন লোচন তার গ্রন্থে। সর্বোপরি গ্রন্থটি বাঙালির প্রিয় মঙ্গল কাব্যের ধাঁচে রচিত এবং অনেকাংশ পাঁচালী ছন্দে লেখা আছে। চৈতন্য মহাপ্রভুর তিরোধানের নিম্নলিখিত বিবরণটি পাওয়া যায় এই চৈতন্য মঙ্গল কাব্যে। আষাঢ় মাসের তিথি সপ্তমী দিবসে নিবেদন করে প্রভু ছাড়িয়া নিঃশ্বাসে। সত্য ত্রেতা দ্বাপর সে কলিযুগ আর বিশেষত কলিযুগে সংকীর্তন সার। কৃপা করো জগন্নাথ পতিত পাবন, কলিযুগ আইল এই দেহতে শরণ। এবল বলিয়া সেই ত্রিজগৎ রায় বাহু ভিড়ি আলিঙ্গন তুলিল হিয়ায়। তৃতীয় প্রহর বেলা রবিবার দিনে জগন্নাথে লীন প্রভু হইলা আপনে। গুঞ্চা বাড়িতে ছিল পাণ্ডা যে ব্রাহ্মণ, দেখিয়া সে কি কি বলি আইল তখন। বিপ্রে দেখি ভক্ত কবে শুনহ পরিছা, ঘুচাও কপাট প্রভু দেখি বড় ইচ্ছা। ভক্ত আরতি দেখি পরিছাক্ষণ, গুঞ্জা বাড়ির মধ্যে প্রভুর হইল অদর্শন। সাক্ষাৎ দেখিল গৌর প্রভুর মিলন, নিশ্চয় করিয়া কহি শুনো সর্বজন। এবল শুনিয়া ভক্ত করে হাহাকার।
এরপর আমরা ঠিক লোচন দাস ঠাকুরের বাড়ির পাশেই ছিল কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি। আমরা ভাবলাম এত কাছে যখন আছে তাহলে সেখানেই বা কেন যাব না। তারপরে ঠিক কুমুদরঞ্জন মল্লিকের বাড়ি চলে গেছিলাম। কুমুদরঞ্জন মল্লিক হচ্ছেন একজন বাঙালি কবি। কুমুদরঞ্জন মল্লিক বাংলায় অনেক কবিতা লিখেছিলেন, ছুটি, মিলন সাগর, হয়তো, কিন্তু সবথেকে ফেমাস যেটা আমাদের পছন্দ, কারণ ওটার সাথে তো আমাদেরও বাড়ির মিল আছে, বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদীর বাঁকে, জল যেখানে সোহাগ করে স্থলকে ঘিরে রাখে।
এরপরে আমরা গিয়েছিলাম বনবুড়ো বলে একটা ঠাকুরের স্থান আছে সেখানে। এই বনবুড়ো নিয়ে একটা ছোট্ট কাহিনী আমি বলে দিই। আমি যখন খুব ছোট ছিলাম, দেখুন এটা কিন্তু মেয়েদের একটা প্রত্যেক মাসে একটা শারীরিক পর্যায়ে থাকে, যেই সময় মেয়েদের প্রচণ্ড পেটে ব্যথা থাকে, কিছু কিছু মেয়ের সেটা হয়, তো আমারও সেরকম ছিল। তো এখানে বনবুড়োর এখানে যদি মানসিক করা হয় যে আমার পেটে ব্যথা কমিয়ে দাও, তো এখানে বনবুড়োতে যদি মানসিক করা হয় এবং সেই মানসিকটা পূর্ণ হয়, আমার ক্ষেত্রে তো সেটা হয়েছে, আমাকে যে নিয়ে গেছিলো আমার বান্ধবী, সে তার ক্ষেত্রেও পূর্ণ হয়েছিল এবং আমার চেনা জানা অনেকেরই হয়েছিল। তো আমরা ভাবলাম যে একবার সেখানেও যাওয়া যেতে পারে, তো ওখানে গিয়ে একবার প্রণাম করে আসবো। অবশেষে আমরা সেখানেও গিয়েছিলাম এবং সেখানটায় যাওয়ার পরে আমরা ফেরত তারপরে বাড়ি চলে এসেছিলাম। এবং বাড়ি আসার সময় সত্যি কথা বলতে এই জায়গাটাতে এত সুন্দর লাগছিলো, বাড়ি আসার সময় মনটা খুব একটা ভালো লাগছিল না, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। নেক্সট আবার যখন আসবো তখন আপনাদের সাথে আবার হয়তো কোনো না কোনো লোচন দাস ঠাকুরের যেখানে মন্দিরটা আছে সেটাও শেয়ার করে নেব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সকলের ফিডব্যাক আমার জন্য প্রচণ্ড মূল্যবান, তাই আপনারা কিন্তু কোনো না কোনো কমেন্ট বা লাইক আমাকে করে জানাবেন যে আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং এটা থেকে নিশ্চয়ই আপনারা যারা এরপরে আসতে ইচ্ছুক হবে তারা আসতেও পারবেন। এখানে তো আমাদের ডিটেলসের নাম্বার অনেক কিছুই শেয়ার করে রাখলাম, তো আশা করি আপনাদের আর কিছু প্রবলেম হবে না। এবার যখন বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে দেখলাম যে যারা আজকে এখন শ্রাবণ মাস চলছে, অনেকেই ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছে, শিব ঠাকুরের মাথায়, তাদেরকেও দেখলাম, তো তাদেরও কিছু ছোটো মোটো ভিডিও করে নিলাম। দেখুন বাড়ি যাওয়ার পথেও সেই পথটাই আমরা যখন যাচ্ছিলাম, দুই ধারে শুধু গাছ আর গাছ, ভীষণ ভালো লাগছিল। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।